এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে এখানে গুরুত্বপূর্ণ দুইটি আপডেট রয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এইচএসসি পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের প্রথম দিকে দেওয়া হবে, অর্থাৎ এখানে তোমরা অনেক জায়গা থেকে নিউজ কিন্তু তোমরা পেয়েছো তোমাদের পরীক্ষার ফলাফলটা ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে দেওয়া হবে। এছাড়া এখানে আরেকটি নিউজ তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ, এইচএসসির ফলাফল কবে দেওয়া হবে এই বিষয়ে পুরো বিষয়টি কিন্তু এখনও আন্তঃশিক্ষা বোর্ড কিছুই জানে না। তো এই যে এখানে দুইটা নিউজ রয়েছে, এই দুইটা নিউজ থেকে কিন্তু তোমরা একটা কনফিউজড হয়ে যাচ্ছ তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা আসলে কবে নাগাদ পরীক্ষার ফলাফলটা দেওয়া হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই পুরো বিষয়টি তোমাদেরকে আমরা জানিয়ে দেবো তোমাদের দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার ফলাফল এক্স্যাক্টলি তোমাদেরকে কবে দেওয়া হবে সেই বিষয়টি। তো চলো আর দেরি না করে মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে শিক্ষামূলক সকল আপডেটসগুলিকে সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের যে দুইটি কনফিউজড নিউজ রয়েছে এই দুইটির মধ্য থেকে আমরা প্রথমত এই নিউজটি আমরা তোমাদেরকে আমরা দেখাচ্ছি আসলে তোমাদের ফলাফলটা কোন পর্যায়ে রয়েছে, এমনকি তোমাদের ফলাফলটা কবে লাগাত দেওয়া হবে, কোন পর্যায়ে ফলাফলগুলো রয়েছে, শিক্ষা বোর্ড আসলে ফলাফলের বিষয়ে কি আপডেট জানাচ্ছে সেই বিষয়টি। এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এইচএসসির ফল কবে দেওয়া হবে সেই বিষয়টি এখনও আন্তঃশিক্ষা বোর্ড কিন্তু জানে না। তো এইটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা তার বিস্তারিত অংশ থেকে আমরা একটু যাচাই বাছাই করে নেব। তো তারা এখানে যে বিষয়টি বলেছে, চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হবে তা জানে না শিক্ষা বোর্ডগুলোর সংশ্লিষ্ট কর্মকর্তারা। ফলাফল প্রকাশ কী উপায় হবে তা নিয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদন হয়নি। তাই কবে নাগাদ এইচএসসি পরীক্ষার ফলাফল দেওয়া হবে বা প্রকাশ করা হবে সেই বিষয়ে মন্তব্য করা যাচ্ছে না। এই বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই বিষয়টি তারা বলেছে, এইচএসসির ফল প্রকাশের প্রস্তাবনা এখন অনুমোদিত হয়ে আমাদের কাছে আসেনি, তাই কবে নাগাদ ফলাফলটা দেওয়া হবে সেই বিষয়ে কোনো প্রকার মন্তব্য করা যাচ্ছে না। তো তিনি আরও বলেছেন, আমরা ওই প্রস্তাবনায় অনুমোদন পেলে ফলাফল প্রকাশে কতদিন লাগবে সেই বিষয়ে মন্তব্য করতে পারবো। মন্ত্রণালয় থেকে আমাদের এই বিষয়ে অনুমোদন দেয়া হলেই সেই বিষয়ে কাজ শুরু করবো আমরা। এই বিষয়ে এখানে আরও নিউজ পাওয়া যাচ্ছে, এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের যে প্রস্তাবনা পরীক্ষা নিয়ন্ত্রকরা প্রস্তুত করেছেন তা ঢাকা শিক্ষা বোর্ডের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে সেই বিষয়ে অনুমোদনের আগে আমরা কোনো মন্তব্য করতে পারছি না, তবে এতটুকু বলতে পারি এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য যেটা মঙ্গলজনক সেভাবেই কাজ করছে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ডগুলো। তো এখানে আমরা ওভারঅল যে বিষয়টি আমরা দেখতে পেলাম তা যদি আমরা সার সংক্ষেপে বলি, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরির বিষয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো সেইখান থেকে এখনও সেই প্রস্তাবনাটি অনুমোদন পায়নি বা চূড়ান্ত যেই প্রস্তাবনাটা সেটা কিন্তু এখনও শিক্ষা বোর্ডে আসেনি। তবে তো আমরা সেই নিউজটির মাধ্যমে এখন জানবো যে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কবে লাগা তোমাদেরকে দেওয়া হচ্ছে সেই বিষয়টি। তো আমরা এখন ডিরেক্টলি চলে যাব দ্বিতীয় যে নিউজটা রয়েছে সেখানটাতে। তো এখানে আসার পরে আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি এইচএসসির ফলাফল অক্টোবর মাসের প্রথমে দিয়ে দেওয়া হবে, এখানে যেটা বলেছে। তো আসলে কি অক্টোবর মাসের প্রথমে দিয়ে দেওয়া হবে, ছয় থেকে নয় অক্টোবর কিন্তু তোমরা অনেক জায়গা থেকেই নিউজ পেয়েছো।
আসলে কি সেই তথ্যটা সঠিক রয়েছে কিনা, তো সেই বিষয়টি আমরা একটু যাচাই বাছাই করে দেখতে হবে আসলেই তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা অক্টোবর মাসের ছয় থেকে নয় তারিখের মধ্যে দেওয়া হবে কিনা। তো এটা একটু যাচাই বাছাই করে আমরা বিস্তারিত অংশ থেকে দেখে নেব, সেজন্য আমরা একটু নিচের দিকে চলে আসি। তো এখানে তারা যে বিষয়টি বলেছে, চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সবকিছু ঠিক থাকলে ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এই ফলাফল প্রকাশ করা হতে পারে। একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। এখানে বলা হয়েছে ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এই ফলাফল প্রকাশ হতে পারে। এখনও কিন্তু কনফার্ম নয় যে ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশই করা হবে। এই বিষয়ে কিন্তু তারা কিন্তু এই বিষয়টি চূড়ান্তভাবে কিন্তু তারা বলেনি যে এই তো তারিখের মধ্যে ফলাফলটা প্রকাশ করবে, কিন্তু এখানে বলেছে যে হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তারপরও কিন্তু এখানে ইনফরমেশন রয়েছে, সেই বিষয়টা আমরা একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। তো সেজন্য আমরা একটু নিচের দিকে চলে আসার পরে আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি বোর্ড সূত্রে এই বিষয়টি জানায় পরীক্ষা হওয়া বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে রয়েছে, আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার মাধ্যমে, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টগুলোর পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর সাবজেক্ট ম্যাপিং করার পদ্ধতি সহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশের প্রস্তুতি রয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই বিষয়ে তিনি বলেছেন, আমি আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের একটি প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। তো এইখানে আমরা ওভারঅল যে বিষয়টা দেখতে পাচ্ছি, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের যে চূড়ান্ত তারিখ সেটা কিন্তু এখনও নির্ধারণ করা হয়নি। তোমরা বিভিন্ন নিউজের মাধ্যমে তোমরা একটু কনফিউজড হয়ে যাচ্ছ, তোমাদের ফলাফলটা ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথমে দেওয়া হচ্ছে। তো এই বিষয়ে তারা বলেছে একটা আইডিয়া অনুসারে, জাস্ট একটা ধারণা মোতাবেক তারা বলেছে যে যদি ফলাফলটার যে প্রস্তাবনাটা যেটা পাঠিয়েছে সেটা যদি ঠিকঠাক থাকে আর সেভাবে যদি ফলাফলটা তৈরি করার একটা অনুমতি আসে, সেই ক্ষেত্রে কিন্তু তারা তোমাদের ফলাফলটা এই তারিখের ভিতরে অর্থাৎ ছয় থেকে নয় তারিখ বা অক্টোবর মাসের প্রথমেই দিতে পারবে। কিন্তু দেখা গেছে সেই প্রস্তাবনাটা যদি ঠিকঠাক না থাকে, সেটা যদি চূড়ান্ত অনুমোদন না পায়, সেক্ষেত্রে কিন্তু নতুনভাবে আবার কার্যক্রম শুরু করবে। তারপর রেজাল্ট প্রস্তুতের ক্ষেত্রে একটু সময় লাগবে। তো রেজাল্ট প্রস্তুত হলে তখনই কিন্তু তারা চূড়ান্ত ডেট কয়েকটি দিবে, তো সেই ডেট মোতাবেক রেজাল্টটা প্রস্তুত করা হবে। তো ফলাফলটি পুরোপুরিভাবে তৈরি করা কমপ্লিট হলে তখনই কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে কয়েকটি ডেটের মাধ্যমে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কবে দিলে ভালো হয় এই বিষয়ে। তো ফলাফল প্রকাশের ক্ষেত্রে কয়েকটি ধাপ রয়েছে, সেই কয়েকটি ধাপ অনুসরণ করেই প্রতি বছর ফলাফল প্রকাশ হয়ে থাকে। ফলাফল যখন তৈরি হবে তখনই কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে কয়েকটি ডেটের মাধ্যমে একটি প্রস্তাব করা হবে। তো সেই প্রস্তাবনা যদি ঠিকঠাক থাকে, শিক্ষা উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে কিন্তু এই যে প্রস্তাবনাটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এখানে দুই তিনটা ডেট থাকবে, এই দুই তিনটা ডেটের মধ্যে প্রধান উপদেষ্টার যেদিন সময় হবে তখন দেখা গেছে সকল বোর্ডের চেয়ারম্যান সহ প্রধান উপদেষ্টা এমনকি শিক্ষা উপদেষ্টা তারা কিন্তু এই ফলাফলের যে ঘোষণা রয়েছে সেই চূড়ান্ত তারিখটা কিন্তু সেখানে জানিয়ে দেওয়া হবে। তো এভাবে মূলত ফলাফলটা আসলে প্রকাশ করা হয়ে থাকে। তো এই বিষয়ে কিন্তু দেখা গেছে আর কিছুদিন পরেই অর্থাৎ চূড়ান্ত যে প্রস্তাবনাটা যখন আসবে তখন কিন্তু জানা যাবে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা আসলে কবে নাগাদ প্রকাশ করা হচ্ছে এই বিষয়টি। তো ধারণা করা যাচ্ছে অক্টোবর মাসের প্রথমেই অর্থাৎ ছয় থেকে নয় অক্টোবরের মধ্যেই তোমাদের ফলাফলটা প্রকাশ করা হয়ে যাবে।